গ্রাম বদলে গেছে, বদলে গেছে গ্রামের পরিবেশ, বদলে গেছে গ্রামে বেড়ে ওঠা প্রতিটা শিশুর শৈশব। শৈশবে আমরা কত রকমের খেলা করতাম। বউসি, কানামাছি, গোল্লাছুট, হাতে কড়ি লুকিয়ে রাখা, কত রকমের খেলা। খেলা শেষে এলাকার সবচেয়ে যে বড় পুকুরটা, সেই পুকুরে গিয়ে একসঙ্গে সবাই গোসল দিতাম। কি আনন্দময় জীবন ছিল আমাদের, কি আনন্দময় শৈশব ছিল আমাদের। আর এখন, এখনও খেলে, তবে একটা ঘরের কোণে বসে মোবাইলে মার মার মার, কি জানি কে যে কাকে মারে, তারাই ভালো জানে। আমাদের কপাল খুব ভালো ছিল। জানেন, আমাদের কপাল খুব ভালো ছিল। মোবাইল নামক বিধ্বংসী ডিভাইসটা আমরা আমাদের শৈশবে হাতে পাইনি, যে কারণে আমাদের একটা সুন্দর শৈশব কেটে গেছে। এখনকার মতো একক পরিবারের প্রচলন তখন ছিল না। দিন শেষে বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, ভাই বোন সবাই যখন একসাথে খেতে বসতাম, কি আনন্দময় ছিল আমাদের সেই সময়টা। খুব খুব মনে পড়ে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস এলেই হঠাৎ করে ঝড় উঠত। পাড়ার সব ছেলেমেয়েরা যেতাম বড় বড় আম গাছগুলোর নিচে আম কুড়োতে। আমাদের সময় 4 আনা 8 আনার আইসক্রিমের যে স্বাদ আর তৃপ্তি ছিল, তা বলে বোঝানো যাবে না। আমাদের সময় টিভি ছিল না, কিন্তু দাদা দাদির কাছে ভূতের গল্প, রাজা রানীর গল্প শুনতে শুনতে নিঃশব্দে ঘুমিয়ে পড়তাম। আমরা যথাসময়ে পাঠশালায়ও যেতাম, সন্ধে হলে হারকিন জ্বালিয়ে পড়তেও বসতাম। কিন্তু তোমাদের এখনকার মতো না, আমাদের অত বইয়ের বোঝা ছিল না। মাস্টারমশাইয়ের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা আর ভক্তি ছিল। আর এখন তো <laughs> থাক, ওসব কথা নাই বলি। সব মিলিয়ে আমাদের শৈশব ছিল স্মৃতিমধুর, যা এখন সোনালি অতীত। ভিডিওটি দেখার পর যদি আপনার শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।